tuni জঙ্গলে একটি মিষ্টির দোকান দিয়েছিল আর সেখানে তার প্রচুর বেচা বিক্রি হতো। একদিন সেখানে তোতা চলে আসে আর টুনিকে বলে, আরে টুনি, আমার বাসায় আজ অনেক মেহমান আসবে আর আমার কোনো সময় নেই। এই মিষ্টিগুলো তোমাকে আমার বাসায় দিয়ে আসতে হবে। এই নাও অ্যাডভান্সের টাকা।
আরে তোতা ভাই, আমার তো অনেক কাজ রয়েছে, আর আমি তো এই দোকানে একা বসি, আমার তো কোনো হেল্পারও নেই। আমি তোমার বাসায় তো এই মিষ্টিগুলো ডেলিভারি দিতে পারবো না।
আরে টুনি, এগুলো বলে আর লাভ নেই। তুমি এই টাকাগুলো নাও আর যে কোনোভাবে আমার বাসায় মিষ্টি পৌঁছে দাও, তা না হলে আমার কিন্তু মান সম্মানের প্রশ্ন হয়ে যাবে। এরপর তোতা সেখান থেকে উড়ে চলে যায় আর টুনি খুবই চিন্তায় পড়ে যায়। এরপর টুনির কাছে কালু চলে আসে আর কালু টুনিকে বলে,
আরে টুনি টুনি, তোমার কাছে কি কোনো কাজ হবে ভাই? আমি তো না খেয়ে মরে যাচ্ছি। তুমি যদি আমাকে একটু কাজ দিতে, আমাকে অত বেতন দেওয়া লাগবে না, শুধু একটু খাবার দিলেই হবে।
এরপর টুনি কালুকে পেয়ে মনে মনে খুবই শান্তি পায়, কারণ তারও একটি কাজের লোকের দরকার ছিল। তখন টুনি কালুকে বলে,
আরে কালু ভাই, আজ আমার তোতার বাড়িতে মিষ্টির অর্ডার রয়েছে, তুমি এই মিষ্টিগুলো তোতার বাড়িতে দিয়ে এসো।
আরে টুনি, তুমি নির্ভয়ে আমার কাছে সবকিছু দিতে পারো, আমি কাজে আবার খুবই দক্ষ।
এরপর কালু সেই মিষ্টির প্যাকেটটি নিয়ে উঠতে থাকে আর উঠতে উঠতে একটি গাছের উপর দাঁড়িয়ে পড়ে।
আরে এখানে তো অনেক মিষ্টি রয়েছে, আমি যদি এখান থেকে একটা দুটো মিষ্টি খেয়ে নিই তাহলে তো কেউ বুঝতে পারবে না।
এরপর কালু সেই প্যাকেট থেকে কিছু মিষ্টি খেতে থাকে আর এরপরে সেই প্যাকেটটি পুনরায় আবার পিঠে করে নিয়ে তোতার বাড়িতে দিয়ে আসে। এরপর কালু টুনির কাছে চলে আসে আর টুনিকে বলে,
আরে টুনি, আমি কিন্তু সকল খাবার ভালোভাবে ডেলিভারি দিয়ে এসেছি, আমি এখন বাসায় যাব।
এরপর টুনি কালুকে কিছু মিষ্টি দিয়ে দেয় আর কালু সেগুলো নিয়ে তার বাসায় চলে যায়।
হা হা হা, কাকলি, আমার যে মাথায় যে কি বুদ্ধি তা তো তুমি জানো না।
এরপর কালু সব কিছু খুলে বলে। তখন কাকলি সেটা শুনে খুবই আনন্দ পায় আর সেই মিষ্টিগুলো খেতে থাকে। এর পরদিন হঠাৎ করে কবুতর একদিন টুনির কাছে চলে আসে আর টুনিকে বলে, আরে টুনি, আমাকে তুমি দু কেজি মিষ্টি দিয়ে দাও আর সেটা আমার বাড়িতে পৌঁছে দাও, আমার আজকে সময় হচ্ছে না। এরপর টুনি সহজে সেই অর্ডারটি নিয়ে নেয়, কারণ তার কাছে তো কালু ছিল।
এরপর সে কালুর কাছে মিষ্টিটা দিয়ে দেয় আর কালু পুনরায় অন্য দিনের মতো সেই মিষ্টিটা খেয়ে ফেলে আর অর্ধেক মতো মিষ্টি নিয়ে যায়। আরে কি ব্যাপার হলো, আমি তো দু কেজি মিষ্টির অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখানে তো মনে হচ্ছে এক কেজি মিষ্টি। আমি এক্ষুনি এটা টুনির কাছে নিয়ে যাই। ততক্ষণে কালু টুনির কাছ থেকে মিষ্টি নিয়ে তার বাসায় চলে যায়। আর এদিকে কবুতর টুনির কাছে চলে আসে আর টুনিকে কথা শোনাতে থাকে। আরে চোর tuni, তুমি আমাকে ওজনে কম দিচ্ছ, তুমি আমাকে ঠকাচ্ছ। এরপর সেখানে তোতাও চলে আসে আর তোতাও এসে তাকে কথা শোনাতে থাকে। এরপর tuni সবকিছু বুঝতে পারে এটা যে কালুরই কাজ। এরপর tuni বুদ্ধি করে বনের দুই পাখিকে মিষ্টি দিয়ে দেয় আর তারা খুশি খুশি বাড়িতে চলে যায়। এর পরদিন সকালে সেখানে কালু চলে আসে আর কালু বলে,
আরে tuni, তুমি আমার মতো সৎ ডেলিভারি ম্যান কিন্তু কোথাও পাবে না। আমি কিন্তু মারাত্মক লেভেলের সৎ।
এরপর tuni আর সহ্য করতে পারে না, তাকে ধরে পেটাতে থাকে।
ওরে tuni রে, তুমি আমাকে আর মেরো না, আমার খুবই ভুল হয়ে গেছে। আমি তো তোমার খাবারগুলো রাস্তার ভিতরে অর্ধেক খাবার খেয়ে ফেলি। আমাকে এবারের মতো মাফ করে দাও tuni, আমি আর কখনো তোমার সাথে এরকম করব না।
আরে কালু, তোমাকে তো আমি আর কাজে রাখবো না, কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
এরপর কালু দুঃখী মনে সেখান থেকে উড়ে চলে যায়। সে তার মিথ্যা কথা আর লোভের জন্য সেই ভালো কাজটি থেকে বঞ্চিত হয়ে যায়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম লোভের জন্য কখনো কোনো কাজ অসৎভাবে করতে নেই, তাহলে তার জন্য নিজেকে বিপদে পড়তে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।